বন্ধুরা, জন্মগত হার্টের সমস্যা, হ্যাঁ, জন্মগত যে সমস্যাগুলি হয় সেটা জেনেটিক্যাল ফ্যাক্টর হতে পারে, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর হতে পারে। তাহলে এই জন্মগত যে হার্টের সমস্যা, এর মধ্যে অ্যাডাল্ট মেডিসিনে তিনটা ডিজিজ সবচেয়ে কমন। একটা হচ্ছে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, একটা হচ্ছে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, একটা হচ্ছে পারসিস্টেন্ট ডাক্টাস আর্টেরিওসাস। তাহলে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টটা কি হচ্ছে, এটা কিন্তু দেখা গেলো জন্মের পরেই অনেক শিশুদেরই এই অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট না হয়ে তখন তাকে তার পিওপো, প্যাটেন্ট ফোরামেন ওভালি, আপনারা দেখবেন বা জানবেন যাদের ফ্যামিলিতে আছে বা অনেক আত্মীয় স্বজনের ভিতরে দেখবেন যে বাচ্চা জন্মের পরেই ডাক্তার সাহেব বলেছেন যে একটা ছিদ্র আছে বা দুইটা ছিদ্র আছে। একটা ছিদ্র থাকলে সেটা পিএফও, প্যাটেন্ট ফোরামেন ওভালি, এটা কিন্তু সময়ের সাথে সাথে বন্ধ হয়ে যাবে। যদি বন্ধ না হয়, পারসিস্ট থাকে, পরবর্তীতে এটা কিন্তু এক ধরনের অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট তৈরি হয়। অর্থাৎ আমাদের হার্টের ভিতরে যে চারটা চেম্বার আছে, উপরের যে দুটো চেম্বার অ্যাট্রিয়াম, সেই দুই চেম্বারের মাঝখানে যে পর্দাটা, সেই পর্দার ভিতরে ছিদ্র থাকে, সেই ছিদ্রটাই হচ্ছে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট। আর যে ভেন্ট্রিকুল আছে, দুই ভেন্ট্রিকুলের মাঝে পর্দা থাকে, সেটাকে বলা হয় ভেন্ট্রিকুলার সেপ্টাম। সেই সেপ্টামে যে ছিদ্র থাকে সেটাকে বলা হয় ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। এখন যেই শিশু ভিএসডি, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট নিয়ে জন্মগ্রহণ করে, তার কিন্তু যদি স্মল ভিএসডি থাকে, সময়ের সাথে সাথে কিন্তু এটা কি বন্ধ হয়ে যায়, সাইলেন্টলি বন্ধ হয়ে যায়। রুটিন চেক আপের এই জন্য আফটার ডেলিভারি যদি কোনো শিশুকে ইকোকার্ডিওগ্রাফি করা হয়, তাহলে দেখা গেল যে সেটা ডায়াগনোসিস হয়। অনেক সময় দেখা যায় যে এটা ডায়াগনোসিস হয় না, ইকোকার্ডিওগ্রাফি করানো হয় না, স্পন্টিনিয়াসলি ভিএসডি বন্ধ হয়ে যায়। সেই জন্য রুটিনলি যে কনজেনিটাল হার্ট ডিজিজ, এগুলি যদি ধরা পড়ে রেগুলারলি ছয় মাস পর পর কিন্তু ফলো আপ করে দেখতে হবে। আর একটা হচ্ছে প্যাটেন্ট ডাক্টাস আর্টেরিওসাস, এটা হচ্ছে আমাদের ফুসফুসের সাথে বড় রক্তনালীর যে কানেকশন, এখানে সেই কানেকশনের মাধ্যমে রক্তটা আবার উল্টাভাবে হার্টে চলে আসে। চলে আসার কারণে দেখা যায় যে এক ধরনের মেশিনারি সাউন্ড হয়, সেটা থাকে। এইটা যদি থাকে, দেখা গেল যে এটা ছোটোবেলায় ডায়াগনোসিস হয়, পরবর্তীতে এর চিকিৎসা নিতে হয়। তাহলে বন্ধুরা, যে কথা বলছিলাম যে কনজেনিটাল হার্ট ডিজিজ, আরও কয়েকটা ডিজিজ আছে, যেমন হচ্ছে একটা হচ্ছে ট্রান্সপোজিশন অফ গ্রেট ভেসেলস। দেখবেন যে বাচ্চাদের ছোটবেলা থেকে নীল, ঠোঁট নীল থাকে, জিহ্বা নীল থাকে, হাত পা নীল থাকে। এই যে ট্রান্সপোজিশন অফ গ্রেট ভেসেলস, অর্থাৎ আমাদের যে বড় রক্তনালী দুইটা, একটা হচ্ছে অ্যাওর্টা, একটা হচ্ছে পালমোনারি আর্টারি, এটা যেখান থেকে অরিজিন হওয়ার কথা উল্টা অরিজিন হয়, যেটা যেখান থেকে আসার কথা সেটা না হয় বিপরীত দিক থেকে আসে। আরেকটা হচ্ছে টেট্রালজি অফ ফ্যালট, টপ, এটাও আপনারা শুনে থাকবেন যে টপ চারটা কম্পোনেন্ট থাকে বাচ্চাদের ছোটবেলা থেকে দেখা যায় যে বাচ্চা কান্না করলে নীল হয়ে যায়, বাচ্চা হাসলে নীল হয়ে যায়, বাচ্চা খাবার খাইতে গেলে নীল হয়ে যায়, বা যদি আস্তে আস্তে বয়স বাড়তে থাকে স্ট্রেস দিয়ে যদি কোনো কাজকর্ম করতে যায় সে নীল হয়ে যায়, বা দ্রুত গতিতে হাঁটতে গেলে সে নীল হয়ে যায়, তাহলে তখনই ডায়াগনোসিস হয় যে টেট্রালজি অফ ফ্যালট। এছাড়া বড়দের আরেকটা জন্মগত সমস্যা হচ্ছে যে আমাদের যে রক্তের নালী, করোনারি রক্তের নালী, যেটা করোনারি আর্টারি যেখান থেকে আসার কথা সেখান থেকে সে তৈরি না হয়, অন্য জায়গাতে তৈরি হয়। ফলে দেখা যায় যে কনজেনিটাল করোনারি আর্টারির জন্য, কনজেনিটাল অ্যানোমালিসের জন্য কিন্তু অল্প বয়সে হার্ট অ্যাটাক হতে পারে। সেই জন্য যদি অল্প বয়সে হার্ট অ্যাটাক হয়, আমাদের সার্চ করতে হয় যে জন্মগত করোনারি আর্টারির কোনো প্রবলেম আছে, অর্থাৎ অ্যাওর্টার থেকে যেখান থেকে আসার কথা সেখান থেকে না আসে সে অন্য জায়গাতে আসে, তখনই দেখা গেল যে তার অল্প বয়সে হার্টের প্রবলেম হতে পারে, অন্য কারণ হতে পারে, কিন্তু এটা একটা কারণ। এছাড়া আরও ভালভের সমস্যা যেমন ট্রাইকাসপিড অ্যাট্রেসিয়া হয় বা পালমোনারি অ্যাট্রেসিয়া হয়, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে অনেকে দেখা যায় যে একটা ভেন্ট্রিকল, অর্থাৎ দুইটা ভেন্ট্রিকল না হয় একটা ভেন্ট্রিকল। অনেক দেখা যায় ভালভের সমস্যা, ভালভের যে লিফলেট থাকে দুইটা জায়গায় একটা থাকে, তিনটা জায়গায় দুইটা থাকে। সো বন্ধুরা, কনজেনিটাল হার্ট ডিজিজ বিভিন্নভাবে আমাদের কাছে আসতে পারে, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদেরকে দেরিতে ডায়াগনোসিস করতে হয়, অনেক সময় তাড়াতাড়ি ডায়াগনোসিস করা যায়। সো ইকোকার্ডিওগ্রাফি বা কার্ডিয়াক আল্ট্রাসাউন্ড যেহেতু এখন অ্যাভেলেবেল, বাংলাদেশেও অ্যাভেলেবেল, সেজন্য আমরা ছোটবেলা থেকেই স্ক্রিনিং করে আমরা কিন্তু ডায়াগনোসিস করতে পারি জন্মগত কোনো হার্টের সমস্যা আছে কিনা। দুই নম্বর হচ্ছে ফিটাল ইকোকার্ডিওগ্রাফিও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকার শহরের দু একটা জায়গায় কিন্তু হয়। ফিটাল ইকোকার্ডিওগ্রাফি আমরা তাদেরকে অ্যাডভাইস করি যে সমস্ত মায়ের মিসক্যারেজ হয়ে গেছে বা বাচ্চা নষ্ট হয়ে গেছে, জন্মগত বাচ্চার কোনো ত্রুটি ছিল কিনা সেটা ইভ্যালুয়েশন করার জন্য। কারণ যদি দেখা যায় যে মায়ের পেটে বাচ্চার বড় ধরনের জন্মগত ত্রুটি আছে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সেইভাবে ডক্টর পেশেন্ট ডিসকাশন করে একটা সিদ্ধান্ত নিতে হয় যে সে কি করবে। সেই জন্য বন্ধুরা আপনারা সচেতন থাকবেন, ভিডিওটা দেখেন, অন্যদের মাঝে ছড়িয়ে দেন, তাহলে দেখবেন অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ, আজকের মতোই, ভালো থাকবেন।